প্রিয় দর্শক, bangla voice-এর পক্ষ থেকে আপনাদের স্বাগত জানাচ্ছি। আমি শাহ আলম সরকার। দীর্ঘ ২১ বছর পর আজ টাঙ্গাইলে আসছেন bnp-র চেয়ারম্যান তারেক রহমান। রাজশাহী, বগুড়া সহ কয়েকটি জেলায় টানা ৩ দিন দলীয় কর্মসূচি শেষে ঢাকার ফেরার পথে যমুনা টাঙ্গাইল ঢাকা মহাসড়কের যে টাঙ্গাইলের চরজানা বাইপাস রয়েছে, সেই বাইপাসে যে জনসভা, সেই জনসভায় কিন্তু তারেক রহমান প্রধান অতিথি হিসাবে তিনি বক্তব্য রাখবেন এবং তারেক রহমানের উপস্থিতিতে কিন্তু টাঙ্গাইলের জেলার যে bnp নেতাকর্মীরা রয়েছেন তাদের ভিতরে উৎসব উদ্দীপনা বিরাজ করছেন। আজকের যে এই মঞ্চ, এই মঞ্চের থেকে কিন্তু ৮টি যে সংসদীয় আসন রয়েছে, সেই ৮টি সংসদীয় আসনের দলের মনোনীত প্রার্থী যারা রয়েছেন তাদের কিন্তু আনুষ্ঠানিকভাবে পরিচয় করে দিবেন দলের প্রধান, এমনটাই কিন্তু আমাদের জানিয়েছেন bnp-র প্রচার সম্পাদক এবং টাঙ্গাইল ৫ আসনের দলের মনোনীত প্রার্থী সুলতান সালাউদ্দিন টুকু আমাদের যেটা জানিয়েছেন যে টাঙ্গাইলের রাজনীতির যে ইতিহাসে সর্বকালের সর্ববৃহত্তম একটি জনসভা পরিণত হবে এবং এই জনসভায় সম্পূর্ণ করার জন্য সব ধরনের কিন্তু প্রস্তুতি ইতিমধ্যে সম্পূর্ণ করেছেন, এমনটাই আমাদের জানিয়েছেন। আরেকটি বিষয় আপনাদের জানিয়ে রাখি, সকাল থেকেই আমার পিছনে যে মঞ্চ দেখতে পাচ্ছেন, এই মঞ্চের কিন্তু নেতাকর্মীরা কিন্তু সবাই কিন্তু উপস্থিত হচ্ছেন সকাল থেকে, যে একমাত্র নেতাকে কাছ থেকে দেখার যে তাদের অনুভূতি, সেই অনুভূতি কিন্তু প্রকাশ করছেন।
ভালো প্রস্তুতি রয়েছে আমাদের। আপনি দেখতে পাচ্ছেন, আপনারাই প্রত্যক্ষ করেছেন। দেশনায়ক তারেক রহমানকে স্বাগত জানানোর জন্য এই টাঙ্গাইল সদরের জনগণ উন্মুখ হয়ে রয়েছে, কখন উনি আসবেন। দেখেন, উৎসুক জনতা ইতিমধ্যেই এখানে চলে আসা শুরু করেছে। বাঁধভাঙ্গা জোয়ারের মতো এইখানে জনসমাগম ঘটবে, কারণ ধানের শীষের জোয়ার বইছে এই টাঙ্গাইল সদরে। টাঙ্গাইলে ৮টি আসনেই ধানের শীষ ইনশাল্লাহ বিজয় অর্জন করতে সক্ষম হব আল্লাহর রহমতে।